দেখো বলছে কি ক নাম্বারে, ক নাম্বারটা দেখো 7 √7 এর 7 ভিত্তিক লগ, তাহলে বলছে কি লগ ভিত্তিগত 7 বের করতে বলছে 7 √7। দেখো আমরা এটা কিভাবে করি, আচ্ছা আমরা লগ এটা লিখি 7, এইভাবে লিখি 7 রুট ওভার মানে কি, রুট ওভার মানে পাওয়ার হচ্ছিল হাফ, আর এখানে কিছু পাওয়ার নয় মানে রুট ওভার মানে পাওয়ার হচ্ছিল হাফ, আর এখানে কিছু পাওয়ার নয় মানে কত আছে 1 আছে, তাই না? এরপরে দেখো লগ 7, এখানে মাঝখানে কি আছে গুণ না, গুণ থাকলে পাওয়ারের পরে কি হয় যোগ, তাহলে 1 প্লাস 1/2। তাহলে দেখো এখানে কি হয় লগ 7 আর 7, এখানে আমরা যদি লসাগু করি দেখো এখানে নিচে থাকে 2 আর উপরে লসাগু করলে কি হয় 2 প্লাস 1, তাহলে উপরে আমার হচ্ছে কত লগ 7 7, এবার 2 আর 1 কত 3, পাওয়ার হচ্ছিল 3, নিচে হচ্ছে কত 2। আমরা লগের সূত্র অনুসারে 3/2 কি সামনে নিয়ে আসবো না, আর লগ 7 আর 7 বেজ আর এটা যদি সমান হয় এটার মান কত 1, তাহলে বেজ আর সমান হয় এটার মান কত 1, তাহলে 3/2-র সাথে 3/2 গুণ করলে কত হয় 3/2 আনসার, ঠিক আছে? এটাই ছিল ক নম্বর। দেখো খ নাম্বারটা বলছে যে খ আমাদের এফ অফ এক্স সমান দিয়ে দিচ্ছিল কি এফ অফ এক্স সমান, দেখো আমাদের একটা সমীকরণ দিয়ে দিচ্ছিল x cube minus 3 x square plus কত, প্লাস হচ্ছিল 1, আর নিচে আছে হচ্ছে x into 1 minus x, তাই না? আমাদের বাম পক্ষে বলছে কি, দেখো বাম পক্ষে বলছে হচ্ছিল বাম পক্ষে এফ এফ ব্র্যাকেট হচ্ছে 1 বাই এক্স, তাহলে দেখো এখানে ছিল কি এক্স, এখানে এক্স এর পরিবর্তে কি বসাই দেবো 1 বাই, তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে এক্স এর পরিবর্তে 1 বাই এক্স বসাই দেবো। এখানে এক্স ছিল, এক্স এর পরিবর্তে বসাবো 1 বাই এক্স, তার উপরে কিউব মাইনাস 3, এখানে কি এক্স স্কোয়ার না, তাহলে এক্স এর পরিবর্তে আমরা বসাবো 1 বাই এক্স, তার উপরে স্কোয়ার প্লাস কত 1। এখানে দেখো ছিল কি এক্স না, তাহলে এক্স এর পরিবর্তে কি বসাবো 1 বাই এক্স আর ব্র্যাকেট 1 মাইনাস এই এক্স এর পরিবর্তে কি বসাবো আমরা 1 বাই এক্স, ঠিক আছে? এবার দেখো আমরা সমাধান করি, দেখো 1 এক্স এর কিউব করলে কি হয় x cube minus 3 into 1 square করলে কত হয় 1, আর এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার প্লাস কি 1, 1 বাই এক্স, ভিতরে লসাগু করো এক্স, এক্স মাইনাস কি আসে 1। তাহলে পরবর্তীতে দেখো উপরে কি হয় উপরে দেখো থাকে কি 1 by x cube minus এই থ্রির সাথে ওয়ান গুণ দিলে কি হয় উপরে থ্রি বাই কি এক্স স্কোয়ার, নিচে থাকে কি প্লাস ওয়ান, আর নিচে দেখো ওয়ানের সাথে উপরের সাথে উপরের, তাহলে ওয়ানের সাথে কি গুণ এক্স মাইনাস ওয়ানের গুণ, তাহলে কি হবে এক্স মাইনাস ওয়ান, আর নিচে এক্স এর সাথে কিসের গুণ এক্স এর গুণ, তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার। তাহলে আমরা একটা জিনিস শিখছি না, দেখো এই ফাঁকা জায়গায় করলাম, আমরা একটা জিনিস শিখছি না যে এক্স কিউব আর এক্স স্কোয়ারের লসাগু কি হয় বড়টাই হয়, তাহলে বড়টার লসাগু কি হবে এক্স কিউব, তাহলে বড় এক্স কিউব ভাগ করলে থাকে ওয়ান লসাগু করছি, এখানে এক্স স্কোয়ার দিয়ে এক্স কিউব ভাগ করলে হয় একটা এক্স, এক্স এর সাথে গুণ দিলে হয় থ্রি এক্স, এক্স এক্স লসাগু এক্স কিউব আর এখানে ওয়ান গুণ করলে কি হয় প্লাস এক্স কিউব, এখানে কি আছে এক্স মাইনাস ওয়ান, নিচে কি আছে এক্স স্কোয়ার। তাহলে পরিবর্তে ভাগ তো গুণ করে দিই আমরা। দেখো উপরে কি ছিল, উপরে আমরা এক্স এক্স কিউবের আগে লিখলাম, এক্স কিউবের আগে লিখলাম, তো মাইনাস থ্রি এক্স রে এখানে লেখো মাইনাস থ্রি এক্স আর প্লাস ওয়ান রে তারপরে লেখো, নিচে কি আছে এক্স কিউব, এটা কি ভাগ আছে না, ভাগ রে আমরা কি করে দেবো গুণ, গুণ করে দাও। দেখো এক্স স্কোয়ার চলে যাবে কি উপরে আর এক্স মাইনাস ওয়ান চলে আসবে কি নিচে। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার আর এক্স কিউব যদি কাটাকাটি করি নিচে কি থাকে একটা এক্স থাকে না, তাহলে আমরা আলটিমেটলি কি পেলাম দেখো তো x cube minus three x plus কি ওয়ান আর কি এক্স এক্স গুণন এক্স মাইনাস ওয়ান, এটা কি বাম পক্ষে, কারণ আমরা ডান পক্ষে দেখি কি আসে। ডান পক্ষে বলছে হচ্ছিল এ এক্স এর জায়গায় বসাই দিতে বলছে ওয়ান মাইনাস এক্স, তাহলে এক্স যেখানে যেখানে আছে আমরা ওয়ান মাইনাস এক্স বসাই দিই, এক্স এখানে ছিল x cube minus three one minus x square plus one, x এখানে ছিল তাহলে one minus x second bracket one minus one minus x, যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে ওয়ান মাইনাস এক্স, এটা সূত্রে ভাঙা তাহলে a cube minus three a square b plus three a b square minus কি হবে b cube minus minus b cube. এটা সূত্র বানাও a square minus two into a into b plus কি বি প্লাস হচ্ছে বি হচ্ছে এক্স স্কোয়ার, আর এখানে একটা প্লাস ওয়ান ছিল না, এই প্লাস ওয়ান এখানে বি প্লাস ওয়ান, আর নিচে দেখো কি হয় ওয়ান মাইনাস এক্স, এখন ব্র্যাকেট এটা ভাঙলে কি হয় ওয়ান, এখানে একটা প্লাস আর মাইনাস গুণ করলে কি হয় মাইনাস ওয়ান আর কি হয় মাইনাস এক্স, তাই না?
Plus one minus x. এর পরবর্তীতে দেখো one minus x, minus minus দেখো প্লাস মাইনাস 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 আর মাইনাস কি হবে? প্লাস হয়ে যাবে। তাহলে দেখো আমাদের উপরে সূত্র ভাঙাই আমরা, তাহলে ওয়ান এখানে হয় one minus three x plus three x square minus x cube, এই পাশে সূত্রটা ভাঙালে one minus two x plus x square নিচে প্লাস ওয়ান, আর এখানে দেখো একটা প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, একটা থাকে কি এক্স, এখানে থাকে ওয়ান মাইনাস এক্স। আচ্ছা আমাদের নিচে মিলছে, এখন নিচে জাস্ট খালি একটু গুণ করে দাও। দেখো নিচে যা আছে দেখো x into one minus x, তাই না? এখানে দেখো ওয়ান, এখানে গুণ করে one minus three x plus কি three x square minus x cube minus three আর ওয়ান গুণ করলে কত হবে? থ্রি, মাইনাস আর মাইনাস কত হবে? প্লাস, তিন দুগুণে ছয় এক্স, মাইনাস আর প্লাস হবে হচ্ছে minus three x square, three x square plus এই পাশে আছে কত? ওয়ান। এর পরবর্তীতে দেখো এ পাশে কত আছে? এক্স ওয়ান মাইনাস এক্স। দেখো এইখানে দেখো কাটাকাটি দেখি, এখানে আছে একটা minus x cube, minus x কিউবরে আমরা সামনে দেবো, মাইনাস এক্স কিউবরে সামনে লেখো, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো এখানে সম্ভবত আমাদের উপরে একটু ভুল হয়েছিল, ভুল দেখো ভুল কোথায় ভুল, one minus x, one minus x আর এখানে এক্স। আচ্ছা দেখো এর পরবর্তীতে দেখো এ মাইনাস এক্স কিউব, দেখো three x square plus three x square minus three x square কাটা, মাইনাস ছয় এক্স থেকে মাইনাস থ্রি এক্স থাকলে কত হবে? Plus three x. দেখো এখানে কত আছে? মাইনাস তিন, আর এক আর এক কত? দুইটা মাইনাস তিন বাদ দিলে কত? Minus one. এখন আমরা মাইনাস কমন নেবো দুই পাশে, ঠিক আছে। দেখো মাইনাস যদি কমন এখানে থাকে কি x cube minus three x plus one, আর এখানে এক্স, আমরা সামনে মাইনাস কমন নাও, এখানে কি ছিল প্লাস না, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস এক্স, তাই না? এখন দেখো আমরা এই মাইনাসটা কোথায় নিয়ে আসবো? সামনে। এই মাইনাসটা কোথায় নিয়ে আসবো? সামনে। এই এক্স সামনে ছিল সামনে লিখলাম, এই এক্সটা আমরা ব্র্যাকেট আগে লিখবো এক্স, আর এখানে মাইনাস ওয়ান না, মাইনাস ওয়ান দিয়ে এখানে লিখবো। আর উপরে কি আছে একটা minus x cube minus three x plus three one. দেখো এই মাইনাস আর এই মাইনাস বাদ, তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে x cube minus three x plus হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে x into x minus one. দেখো একই জিনিস আমাদের এই যে ডান পক্ষ প্রমাণ করে আসছে, বাম পক্ষ প্রমাণ এক্স কিউব মাইনাস থ্রি, এইটা হচ্ছে বাম পক্ষ, আর এইটা দেখো এই একই জিনিস তো ডান পক্ষ। অতএব লিখবা যে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড।
ঠিক আছে, দেখো গ নাম্বারটা, তাদের এ সমান বি হলো কি রুট ওভার 5 প্লাস হচ্ছে রুট ওভার 3। আমরা ওয়ান বাই এর মান বের করি। ওয়ান বাই এ মানে কি নিচে root over 5 plus root over, আমাদের প্লাস থাকলে আমরা জানি কি মাইনাস দ্বারা গুণ করতে হয়। তাহলে দেখো root over 5 plus root over 2, তাহলে আমরা নিচেও কি মাইনাস দ্বারা গুণ করবো, রুট ওভার 5 মাইনাস কি রুট ওভার, নিচে মাইনাস দিলাম, সমীকরণ নিয়ম নিচে যা করবো উপরেও তাই করতে হবে, রুট ওভার। তাহলে দেখো গুণ করলে কি আসতেছে রুট ওভার 5 মাইনাস হচ্ছে root over 3, a plus b minus b, তাহলে কি হবে a square minus b square, তাই না? দেখো তাহলে উপরে কি থাকলো root over 5 minus root over 3, 5 square root over 5 square গুলো 5 মাইনাস রুট ওভার 3 গুলো 3, তাহলে যাতে এখানে কি থাকে root over 5 minus root over 3, এখানে থাকে কত 2, ওয়ান বাই এর মানে আসতেছে তো 2, আমরা এখানে 2টা উঠানোর জন্য আমরা 2 দ্বারা গুণ করে দিই, 2 ইন্টু 1 বাই এ, তাহলে এখানে কি 2 গুণ রুট ওভার 5 মাইনাস কি রুট ওভার 3, 2। তাহলে দেখো এই 2 এই 2 কাটা যায়, এখানে কি আছে আমাদের, এখানে আমাদের আসতেছে হলো কি 2 আর নিচে গিয়ে, আর এখানে আসতেছে কি root over 5 minus root over 3। এখন দেখো আমাদের যদি a plus 1 a plus 2 by a যদি আমরা করতে থাকি, a plus 2 by a, তাহলে এর মান হচ্ছে root over 5 plus root over 3, R 2 by এর মান দেখো এখানে বের করছি কি root over 5 minus root over 3, তাহলে plus root over 5 minus root over 3, এই 3 আর এই 3 কাটা, রুট ওভার 5 আর রুট ওভার 5, কয়টা রুট ওভার 5, দুইটা রুট ওভার 5। এখন দেখো আমাদের বাম পক্ষে চাইছি কি, বাম পক্ষে চাইছি হচ্ছে লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষে চাইছি a cube plus 8a cube, তাহলে এটার আমরা যদি ভাঙাই দেখো তাহলে কি আছে a cube plus 2 by a তার কি কিউব, আমরা সূত্র ফেলাই তাহলে কি হবে a cube plus b কিউবের সূত্র কি a plus b whole cube minus 3 into a into 3ab into a plus b। তাহলে আমরা এটা মান পেয়েছি কত 2 রুট ওভার 5 তার কি কিউব, এটা এ কাটা তাহলে মাইনাস 6, এই গুণন কি 2 রুট ওভার 5। তো দেখো 2 রে কিউব করলে কত হয়, 2 রে কিউব করলে হচ্ছে আমাদের কত হয় 8, আর রুট ওভার 5 রে কিউব করলে তাহলে হবে না 40 রুট ওভার 5, ঠিক আছে, মাইনাস 12 রুট ওভার 5, 40 থেকে 12 রুট ওভার 5 বাদ দিলে থাকবে হচ্ছে 28 রুট ওভার 5। এটাই দেখো আমাদের ডান পক্ষে দিয়ে দিছে, তাহলে কি হবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, রাইট।